আপু তোমার নাম করলো,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে।
নাম করলে
একদম আপনাদের জন্য পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু থাকবে ঈদের দিন সকালে পরার মেন ড্রেস, ঠিক আছে? হোলসেল অ্যাভেলেবেল। আমি বলবো হোলসেল যারা নেবেন রোজার আগে না ট্রাই করবেন, কারণ প্রত্যেকটা ড্রেস 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডি থেকে। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাইয়া ডিজাইনগুলো দেখাই দেন। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, একদম ঈদ এক্সক্লুসিভ কালেকশন। ভিতরটা পুরোটা হাতা পর্যন্ত ইনার করা, পুরো প্যানেলে টার্সেল ওয়ার্ক করা, প্যান্টটা স্যান্টন সিল্ক, ওনাটা থাকবে কাটার করা। খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস 1900 টাকা।
1900 টাকা।
এটা রিটেল 1900, তাই না?
জি,
হোলসেলের জন্য দামটা কমবে। এবং বডি সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। এটা সিগ্রিন কালার।
হাতার সাইডটা দেখেন,
আর এগুলোর কাজগুলো একটু খেয়াল করবেন, একদম ঈদের দিন সকালে পরার মানে মেইন ড্রেস। প্রাইস 1900 টাকা। কালার তিনটা। সাইজ কত থেকে কত আছে?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। এই কালারটা দেখেন, পুরা মাথা নষ্ট কালার ভিউয়ার্স। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম 1900 টাকা।
1900 টাকা।
ওয়াও ভিউয়ার্স, পুরা মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওয়াও ভিউয়ার্স, মাথা পুরা নষ্ট।
এটা পুরোটা গর্জাস বোরিং এর কাজ করা, হাতার পোর্শনে সুন্দর একটা কাজ, পুরো মিডল পোর্শনটা গর্জাস করে কাজ দেখেন। এটা কিন্তু সাদাবাহার ডিজাইনের মধ্যে থাকবে, কাপড়টা সফট অর্গানজা এবং এটার প্যান্টটা থাকবে টপেটার সিল্কের মধ্যে।
অরিজিনাল
এটা ওড়নাটা সেম কাপড়, প্রাইস 1750 টাকা।
অনলি 1750 টাকা।
কালার তিনটা।
জি,
আচ্ছা, এটার মধ্যে টোটাল তিনটা কালার পাচ্ছেন ভিউয়ার্স।
ওটা কিন্তু নাই,
এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিএইচ কালার। এগুলো কিন্তু 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1750।
1750 টাকা।
দেন এটার মেরুন কালারটা একটু দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু আরো গর্জিয়াস দেখেন, কাজে একদম মানে টই টুম্বুর পরিপূর্ণ কাজে পাচ্ছেন।
কোনো নাই,
এটা হচ্ছে প্যান্ট, 1750। ভিউয়ার্স এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। যারা একদম গর্জিয়াস চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটার ভাইবসটা দেখেন, 1750 টাকা।
অনলি 1750 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা
দুইটা কালার দেখেন। এটা হচ্ছে সুন্দর একটা কালারের মধ্যে প্যারো টাইপের কালারটা। এটা হচ্ছে প্যান্ট, এটাও 36 থেকে 46 বডি, প্রাইস থাকবে 1750 করে, একদম রাজকীয় ডিজাইন।
1750 টাকা।
ওয়াও, এটা স্টার জর্জেটের মধ্যে পুরো মাথা নষ্ট একটা কালেকশন। বোরিং এর কাজ করা থাকবে, কাজগুলো একটু খেয়াল করেন, এত চমৎকার।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু টপেটার সিল্কের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে 1750।
1750 টাকা।
আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলো একদম পার্টি ওয়ার।
ঈদ কালেকশন।
দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এত চমৎকার এটা কালার কম্বিনেশন, জাস্ট নিবেন আর পরবেন। এগুলো পাইকারিতে দাম আরও কমে যাবে, জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি।
পাইকারি নিতে চাইলে এখনই নিয়ে নেবেন, কারণ আসলে শবে বরাতের পর
আচ্ছা ওয়াও, এটা দেখেন, এটা এত চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস। এটা লাক্সারি শিফনের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যান্টে কাজ পাচ্ছেন।
সম্পূর্ণ কাজ করা।
ওকে, প্রাইস 1890 টাকা।
1890 টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, যারা একদম হেভি ওয়ার্ক চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু দেখতে পারেন। এটা কাজে একদম টই টুম্বুর, ঠিক আছে? প্রাইস থাকবে 1890 টাকা।
1890 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
19 কত? 1800 টাকা।
1890 টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন পুরো মিডল পোর্শনে বোরিং এর কাজ করে, এটা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1750।
1750 টাকা।
এগুলো কিন্তু একদম মাথা নষ্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা বিজবাজার বিডি থেকে। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা। উল্টা অন্য দেখাইতেছে কেন?
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা অস্থির ডিজাইন দেখাচ্ছি। দেখেন এগুলো সবই পাকিস্তানি ভার্সনের মধ্যে থাকবে, ঠিক আছে? কাজগুলো একটু খেয়াল করবেন, এত গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে পুরো মাথা নষ্ট।
সম্পূর্ণ কাজ করা।
এগুলো যারা গর্জিয়াস চাচ্ছেন নিয়ে নেবেন, 1750 করে, এগুলোর দাম বেড়ে যাবে।
1750 টাকা। এগুলোর দাম বেড়ে যাবে, তখন আগের ভিডিও দেখাইলে হবে না।
এই যে স্টার জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো একদম ব্র্যান্ড নিউ। কাজগুলো একটু খেয়াল করেন, কাজের যে ফিনিশিং। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1750।
1750 টাকা।
দেন এটার মধ্যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, সেটার ওড়নাটা।
দেখি কিন্তু উল্টাপাল্টা না করে।
প্রাইস থাকবে সেম 1750।
1750।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন এবং বোরিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপনার 1850 টাকা।
1850 টাকা। কালার কয়টা আছে?
দুইটা
কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এগুলো 38 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কালার
হচ্ছে প্যান্ট, এটাও কিন্তু প্যান্টটা স্টার জর্জেট, ঠিক আছে? প্রাইস সেম
1700 ইয়া
1850। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখা, এটা কিন্তু হচ্ছে আফগান সিল্কের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফগান সিল্কের মধ্যে একদম রাজকীয় একটা ডিজাইন। ওনাটা সেম কাপড়, প্রাইস থাকবে 1750।
1750।
এগুলো একদম লাক্সারিয়াস ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস, ঠিক আছে? আপনি এখানে আসলে সেকেন্ড ড্রেসও পাবেন, মেইন ড্রেসও পাবেন।
থার্ড ড্রেসও পাবেন।
প্রাইস থাকবে 1750।
1750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার দোকান।